Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। ভয়েসটা একটু অন্যরকম আসতে পারে, কারণ ওই ঘরে ফ্যান চলছে। তো তো আজ হচ্ছে কোজাগরি লক্ষ্মী পূজা। হচ্ছে তোমাদের সবাইকে জানাই লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা। তো প্রত্যেকটা সংসারে যেন মা লক্ষ্মী বিরাজ করে। পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, সারাদিন কী কী করি না করি। একটু স্নান টান করে চলে এসেছি, এখন ঘরের পুজো দেবো। ঘরের পুজো দিয়ে আলপনা টালপনা সব কিছু দেবো, সব কিছু গোছানো হয়ে গেছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এখানে সব কিছু রেডি। এখানে মা কালকে ফল এনেছিল, সব রকমের ফল সবজি, একটা ডাবও এনেছে ছোটো, ডাবটা কত কিউট দেখতে। তারপরে এখানে ফুলও এনেছিল। আর আজকে কি ফুলের অভাব, বাপরে বাপ, কোথাও ফুল পাওয়া যাচ্ছে না। আর তাই এগুলো কালকে কিনে নিয়ে এসছে। আর এগুলো বাড়ির ফুল। আর এখানে ডাল আছে, চাল আছে, আতপ চাল, চিনি সব কিছু এনে রেখেছে, সুজি টুজি সব ভোগ নিবেদন করবো আজকে। তো চলো দেখতে থাকো, এখন ঘরের পুজোটা দিয়ে নিই।
One hour later.
ঘরের পুজো কমপ্লিট করে এখানে ময়দাটা মেখে নিচ্ছি, কারণ ময়দাটা যদি আগে মাখিয়ে রেখে তাহলে লুচিগুলো ভালো হবে। তাই ময়দাটা মাখিয়ে রেখে তারপরে এই যে ঘরে আলপনা আলপনা দিয়ে নিচ্ছি। বাইরে থেকে আমরা এরকম করে দিই, বাইরে থেকে লক্ষ্মীর পা দিতে দিতে ঘরে যাই, তো সবাই এরকমই দেয়। আর প্রত্যেক বছর দিদি থাকে, দিদি পুরো বাড়িতে আলপনা দেয়। দিদি খুব সুন্দর আলপনা দিতে পারে, আমি দিতেই পারি না, একদমই দিতে পারি না। হাত আঁকা ঝোঁকার হাত আমার খুব খারাপ, তাও দিতে হবে তাই দিচ্ছি। আর তাছাড়া প্রতি বৃহস্পতিবারই দিই, ওর মোটামুটি হয় আর কি, অতটা ভালো দিতে পারি না। তো মা এখানে ভোগ রান্না শুরু করে দিয়েছে, তাই এখানে মা অন্নপূর্ণাকে ধান দুব্য দিয়ে প্রদীপ দেখিয়ে বরণ মানে পুজো করে নিয়েছি। তারপরে এখানে মালা গাঁথতে বসে গেছি। মালা দিয়ে তারপরে হচ্ছে এই গাঁদা ফুলের মালা, তারপরে শিউলি ফুলের মালা দিয়ে এখানে একটু ডেকোরেশন করবো, যেরকমটা প্রত্যেক বছর করে থাকি। আমার গাঁদা ফুলের মালাটা বানানো হয়ে গেছে। আর মাকে বলেছিলাম কচি মানে চিকন একদম কচি কলা পাতাগুলো হয় ওগুলো নিয়ে আসতে ডেকোরেশনের জন্য। তো মা সেরকম কচিগুলো পায়নি, তাই এইগুলো নিয়ে এসছে। তাই এগুলোদের একটু ডেকোরেশন করে নিচ্ছি। আর হ্যাঁ, আমার গলার আওয়াজটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমার ঠান্ডা লেগেছে, ওর জন্য মানে ভয়েসটা একটু এরকম লাগছে শুনতে। তো এখানে শিউলি ফুলের শিউলি ফুল দিয়েও মানে মালা করে নিচ্ছি, এগুলোতে একটু ডেকোরেশন করব। প্রতি বছর আমরা তিনজনে থাকি উপোস, মানে দিদি, আমি আর মা থাকি। তো মা ভোগের দিকটা সামলায়, আমিও কিছুটা দেখি, আর ডেকোরেশন দিকটা আমি করি। আর মা দিদি হচ্ছে পুরো বাড়িতে আলপনা দেয়, একদম আলপনা দিয়ে পুরো বারান্দা একেবারে সাদা করে দেয়। তো এবছর দিদি নেই আর আমি সেরকম টাইমও পাইনি, তো ওই সিম্পল করে একটু আলপনা দিয়েছি যেটুকু দিতেই হবে। পরে দিতে চেয়েছিলাম কিন্তু আর টাইমই পাইনি। তো দেখি সামনে কালী পুজো আসছে, সেদিন দেওয়ার ইচ্ছা আছে, জানি না কত দূর কি দিতে পারবো, ইচ্ছে তো আছে, দেখি কি হয়। আমি যেখানে ডেকোরেশন করছিলাম ওইখানে কলা পাতার মধ্যে স্বস্তিক চিহ্ন দিয়ে সব সাজানো হয়ে গেছে। তারপরে মা লক্ষ্মীকে ধানদ্রব্য দিয়ে বরণ করে নিলাম ঘরে, যেরকমটা করে থাকি। আর মা এখানে লুচি ভাজছিল, আর মা একা একা বেলতে পারবে না দেখে, তো আমি ভাবলাম যে মাকে একটু বেলে দিই, তারপরে আমি ওখানে গিয়ে ঘরে সব কিছু রেডি করবো। মা এখানে মাকে এখানে বেলে দিচ্ছিলাম লুচিগুলো, মা ভাজছিল। মার প্রতি বছরই এরকম করার ইচ্ছে মানে ইচ্ছে ছিল আর কি, কিন্তু আগে করতে পারিনি, যেহেতু আমরা ছোটো ছিলাম, মা একা একা সামলাতে পারবে না, ওর জন্য করতে পারিনি আগে সব রকম ভোগ দিয়ে মানে মা লক্ষ্মীকে পুজো দেওয়া। তো এখন যেহেতু আমরা বড় হয়ে গেছি, মানে মা এখন ওর জন্য মানে মার ইচ্ছা আছে প্রতি বছর এরকম অনেক রকমের ভোগ দিয়ে মা লক্ষ্মীকে পুজো দেবে, তাই দু তিন বছর ধরে দিচ্ছি। তো এখানে মাকে মা পাঁচ রকমের ভাজা করছিল, পাঁচ রকমের না তিন রকমের ভাজা করছিল। আর এখানে ঘরে এসে আমি সব সাজিয়ে নিচ্ছি, মানে ওই যে পূর্ণপত্র যেগুলো হয়, পূর্ণপত্রের মধ্যে চাল, তারপরে হচ্ছে সবজি, টাকা দিয়ে ওটা সাজিয়ে নিচ্ছি। তারপরে আর আমাদের বাড়ির নিয়ম হচ্ছে যে তিন তিনটা ওই যে শ্যার বলে, আমরা এগুলোকে শ্যার বলি, জানি না তোমরা কি বলো, আমরা এগুলোকে শ্যার বলে। এই তিনটা শ্যার লাগে, এর মধ্যে তিন রকমের শস্য দানা দিতে হবে। আমি দিয়েছিলাম একটাতে ধান, চাল আর একটা ইয়ে শস্য দিয়েছিলাম। তো এই তিন রকমের দিয়ে এর উপর একটা কাপড় দিয়ে তারপরে মা লক্ষ্মীকে ওর মধ্যে মানে বসাতে হবে। তো সেগুলো তিন রকমের শস্য মানে ভরে নিচ্ছিলাম ওর মধ্যে। আর এখানে মার সব রকম ভাজা হয়ে গেছে, খিচুড়ি বসিয়ে দিয়েছে। আর এখানে যে ভরার কুলো যেটা হয়, ভরার কুলো সাজিয়ে নিয়েছি। ওর মধ্যে একটা আলতা দিতে হয়, তারপরে আলতার কৌটো দিতে হয়, আর একটা সিঁদুরের কৌটো দিতে হয়। তো সেগুলো দিয়ে ওটা রেডি করে রেখে দিয়েছে। আর এখন এখানে সব মানে মা লক্ষ্মীকে বসাবো, তার জন্য সব রেডি করছি। আর আগে হচ্ছে আমাদের এই করতো না, এই শেয়ারগুলো যখন ছিল না তখন হচ্ছে বাবা ওই কলা কলার কি কী যেন বলে, খাপলাগুলো না কি বলে, ওগুলো দিয়ে ওই শেয়ার বানাতো। তারপরে ওর মধ্যে সব তিন রকমের শস্য দিতাম। আর হচ্ছে আমাদের এখনও করে যে কলার নৌকো বানায়, জানি না তোমাদের বানায় কিনা। আমাদের হচ্ছে একটা কলার নৌকো বানাবে, আয়না চিরুনি এগুলো বানাতে হয়, তো এগুলো বানিয়ে দিয়েছিল বাবা। আর এখানে যে তিন রকমের ওই দিয়ে <clears throat> শার্টটা বসিয়ে নিয়েছি, তিন রকমের শস্য দানা দিয়ে। আর এখানে ভরাগুলোটা রাখলাম। আর ওখানে এখন পান সুপারি সব কিছু দিয়ে সব মানে কলা পাতার উপরে সব কিছু রাখতে হয়, ফাঁকা জায়গা দিতে হয় না। তো এই যেখানে নৌকোটা, এই যে এই নৌকোটা এখানে রাখ দিতে হয়, তো নৌকোটা দিয়ে মাকে এখন প্রতিষ্ঠা করে নেব। আর বরাবরই পুজোর জোগাড় করতে বা পুজোর কাজ করতে খুব ভালো লাগে, মনেই হয় না আমার সারাদিন না খেয়ে পার হয়ে যাবে, না খেয়ে থাকবো তা মনেই হবে না যে খাইনি কিছু বা কোনো কিছু। সারাদিন পুজোর কাজ করতে দিলে সারাদিনই করতে পারবো, একটু কোনো অসুবিধা হয় না, আমার খুব ভালো লাগে। তো এখানে হচ্ছে এই খই, নাড়ু, মোয়া যেগুলো দিতে হয় বানিয়েছিল, পুজোর আগে বানিয়েছিল আমাদের, দুর্গা পুজোর আগে বানিয়েছিল। তো সেই সব কিছু একটা বাটির মধ্যে দিয়ে তারপরে এখানে এখন বসিয়ে দিলাম। আর এইগুলো মা এনেছিল মা লক্ষ্মীকে, মানে আমাদের তো মা লক্ষ্মীর মূর্তি দিয়ে পুজো হয় না, আমাদের সরার পুজো হয়। তো সেই সরার পিছনে যে এই এটা দেওয়ার জন্য এনেছিল, তারপরে মালা এনেছিল, সব কিছু এনেছিল। তো মা লক্ষ্মীকে এখন প্রতিষ্ঠা করবো দেখে ধূপ প্রদীপ এগুলো জ্বালিয়ে নিলাম। আর এখানে ঘরটার মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে তারপরে আম পাতা দিয়ে একটা ডাব এনে ডাব এনেছিল, সেই ডাব ডাবটা দিয়ে বসিয়ে তবে এখন মা ইয়ে ঘরটা প্রতিষ্ঠা করব। আর হ্যাঁ, ভিডিওটা দিতে কিন্তু অনেকটা লেট হয়ে গেল, কারণ লক্ষ্মী পুজো অনেক দিন আগে পার হয়ে গেছে। তোমরা ভাবে এতদিন পর ভিডিও দিচ্ছি, কিন্তু এই যে শরীরটা ভালো ছিল না দেখে মানে ভিডিও এডিট করে রেখেছি কিন্তু ভয়েস দিতেই পারছিলাম না, গলাটা এত খারাপ ছিল। এখন তো একটু ঠিক হয়েছে, তাও এখনও ডিস্টার্ব দিচ্ছে যে ভয়েস দিচ্ছি আর শুধু কাশি আসছে। তো এখানে ঘরটা সব রেডি করে নিলাম। আর মা এখানে খিচুড়িটা প্রায় হয়েই গেছে মার, আর মা এখানে যে ফলটা বানিয়ে নিচ্ছে, এখন ঘরটা প্রতিষ্ঠা করব।
আমাদেরকে তো বললাম আমাদের সরার পুজো হয়, এই যে সরার মূর্তি। আমি মাকে প্রত্যেক বছর বলি খুব সুন্দর দেখে সরা নিয়ে আসবা, মানে খুব মানে মুখটা যেন খুব সুন্দর হয়। তো আমি যে গাঁদা ফুলের মালাটা বানিয়েছিলাম আর মা যেটা নিয়ে এসেছিলো সেটা পরিয়ে মাকে মানে লক্ষ্মী নারায়ণকে প্রতিষ্ঠা করে দিলাম। আর এখানে নৈবেদ্যটা বানিয়ে নিচ্ছি, আতপ চাল দিয়ে দুধ, কলা, তারপরে গুড় টুড় সব কিছু মিষ্টি টিষ্টি দিয়ে নৈবেদ্যটা সাজানো হয়ে গেছে। আর আমার এখানে খিচুড়িও হয়ে গেছে প্রায়। আর এখানে আজকে লাইনে যে এত ডিস্টার্ব দিচ্ছিলো, ভিডিওতে এত খারাপ আসছে ভিডিওটা, মানে মাঝে মাঝে লাইন যখন আসছে তখন মানে আলো হচ্ছে, তখন বুঝতে পারছো। আর এখন এই যে অন্ধকার, লাইন ছিল না। তাছাড়াও এই ঘরের লাইটের ব্যবস্থা খুব একটা ভালো নেই, ওই জন্য একটু ভিডিওটা একটু অন্ধকার আসছে। আর এখানে পাঁচ রকমের মিষ্টি সাজানো হয়ে গেছে, সব কিছু ভোগ টোগ সব রান্না হয়ে গেছে, এখানে সব সাজিয়ে দিয়েছি। এখন এই যে তিন তিনটে হচ্ছে পদ্ম ফুল নিয়ে এসেছিলো মা, তো এই তিনটে পদ্ম ফুল এই তিন তিন দিকে দিয়ে সাজিয়ে দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের কেমন লাগছে মা লক্ষ্মী নারায়ণকে। সব আমরা আমি যেরকম করে প্রত্যেক বছর সাজাই এবং যেরকম করে পারি আমি সেরকম করে সাজিয়েছি, তোমরা কিন্তু জানাবে। আর এইখানে সব রকম ভোগ সাজানো হয়ে গেছে। ভোগে দিয়েছিলাম লুচি, সুজি, তারপর পাঁচ রকমের ফল, নাড়ু, মোয়া, খই এগুলো তো থাকেই, আর খিচুড়ি, তিন রকমের ভাজা, পাঁচ রকমের মিষ্টি, নৈবেদ্য ভোগ এগুলো তো থাকেই। আর প্রতিটা প্রসাদে হচ্ছে ঘি মধু দিতে হয়, তো সেগুলোই দিয়ে নিলাম। আর এখানে ধূপটাও জ্বালিয়ে নিয়েছি। আর মা যে ধানের শীষগুলো এনেছিল, প্রথমে খেয়াল ছিল না, তারপরে মনে পড়লো যে হ্যাঁ ধানের শীষ এনেছে, তারপরে সেগুলো দিয়ে সাজিয়ে নিলাম। তো এখন পুজোতে বসবো। আর হ্যাঁ, এই যে ধূপ জ্বালিয়েছি দেখে ধূপের ধোয়াতে ভিডিওতে মানে এই এইটুকু ক্লিপটা এত বাজে এসেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর হ্যাঁ, ব্রাহ্মণ দিয়ে কিন্তু পুজো করবো না, আমরা নিজেরাই করবো। আসলে লক্ষ্মী পুজো তো নিজেরাও করা যায় না।
লক্ষ্মীব্রত হিংসা দ্বেষ স্বার্থভাব হইল বিদরিত, ব্রতের ফলেতে মিলে সপ্ত সহোদর, দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর। মা লক্ষ্মী কইল তথা পুনরাগমন, অচিরে হইল গৃহ শান্তিনিকেতন।
তো এখানে পাঁচালি পরে পুজো কমপ্লিট হয়ে গেছে। আর প্রতি বছর এরকম শাড়ি পরে পুজো দিই, তো এই বছর দিতে পারলাম না, যেহেতু টাইম ছিল একটু, টাইমের মধ্যে পুজোটা দিতে চেয়েছিলাম, তো দেরি হয়ে যাবে দেখে আর শাড়ি পরে পুজোটা দিতে পারলাম না।
A few moments later.
পুজো তো কমপ্লিট, সবাইকে প্লেটে করে সব প্রসাদগুলো বাড়ি বাড়ি দিয়ে এসেছি। আর এখানে তিনজনের জন্য বেরিয়ে নিয়েছি, মা বাবা আর আমার, আর ভাই যেহেতু বাড়িতে ছিল না।
কেমন লাগছে আমাকে দেখতে, একদিন না খেয়ে মনে হচ্ছে একদম রোগা হয়ে গেছি। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটা যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা হচ্ছে ফলো করে দেবে। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, এখন তবে আসি, টাটা।